লাইফের পক্ষ থেকে একটা মিট আপ অনুষ্ঠানে এসেছি। এখানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এই সবকিছু সম্পন্ন হয়েছে। আম, এখানে আমাদেরকে সার্বিকভাবে সবকিছু নিয়ে আমাদেরকে যার যার যে প্রবলেম আছে সবকিছু শোনা হয়েছে। তারপর ওটার প্রেক্ষিতে আমাদের মানে কি কি করতে হবে তা বলা হয়েছে। তো আমি যখন হোন্ডা লাইফ থেকে বাইকটি কিনছি, তারপর থেকে মাশাআল্লাহ ওনাদের খুব আন্তরিকতা এবং সহযোগিতা খুব ভালোভাবেই ছিল। ওনাদের আন্তরিকতা এবং সহযোগিতা আমি অল্প দিনের মধ্যে কাগজপত্র সবকিছু পেয়েছি এবং স্পেশালি কয়েকজন ভাই আছে খুবই আন্তরিক, ওনাদের সহযোগিতা এবং ওনাদের আন্তরিকতায় আমি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পার হচ্ছি। আমার বাইকের প্রথম সার্ভিস নিয়েছি, প্রথম সার্ভিসে তেমন কিছু না করলেও ওনারা আন্তরিকতার সাথে খুব সুন্দরভাবে আমার বাইকের সার্ভিসিংটা করাই দিছে। তো আজকে আমার বাইকে কিছু সমস্যা ছিল, তো আমি ওনাদেরকে যখন বলছি এই সমস্যাগুলো, তো ওনারা শুনে এগুলো খুব ইনস্ট্যান্টলি এটার পদক্ষেপ নিয়েছে এবং যে সমস্যাগুলো ভবিষ্যতে যদি হয় ওই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য ওনারা আমাকে নিশ্চয়তা দিচ্ছে এবং যে যদি ফার্দার এই সমস্যাগুলো ফেস করি তাহলে ওনারা বলছে যে ইনস্ট্যান্ট যেন আমি শোরুমে যাই এবং ইনস্ট্যান্ট সমাধান করে দিবে। ইনশাল্লাহ আমি খুব আশাবাদী ওনাদেরকে নিয়ে।